আসসালামু আলাইকুম। সরাসরি সাক্ষাৎকারে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে আপনাদের কিছু লোকজন নেওয়া হবে। আপনারা চাইলে এখানে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে উক্ত চাকরিটি নিতে পারেন। তো এই জন্য আপনাদেরকে পুরো ভিডিওটি দেখে নিতে হবে, কোন পদে কতজন লোক নেওয়া হবে এবং কিভাবে আবেদন করবেন, কিভাবে তাদের সাথে সাক্ষাৎ করবেন, উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য এই ভিডিওটির মাধ্যমে জেনে নিতে পারবেন। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারেন এবং আপনাদের কোন তারিখে যোগাযোগ করতে হবে উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি এর অঙ্গ প্রতিষ্ঠান সোনারগাঁও স্টিল ফেব্রিকেট লিমিটেড এর ফ্যাক্টরিতে কমপ্লেক্সে নিম্নবর্ণিত পদসমূহে উৎসাহী, যোগ্য এবং অভিজ্ঞ ব্যক্তিদের জরুরি ভিত্তিতে নিয়োগ নেওয়া হবে। এখানে প্রথমে রয়েছে ফোরম্যান, পদ সংখ্যা রয়েছে দুইজন। ফেব্রিকেট স্টিল বিল্ডিং প্রোডাকশনের ন্যূনতম পাঁচ বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয় নম্বর রয়েছে জুনিয়র ফিটার, পদ সংখ্যা রয়েছে দশজন। ফেব্রিকেটেড স্টিল ফিটার হিসেবে ন্যূনতম তিন থেকে পাঁচ বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তৃতীয় নম্বর রয়েছে মেশিন অপারেটর, পদ সংখ্যা রয়েছে দশজন। Pipe machine, shot blast machine, radial drill, milling machine এবং ফর্মিং মেশিন পরিচালনা ন্যূনতম তিন থেকে পাঁচ বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বরে রয়েছে গ্রাউন্ড, পদ সংখ্যা রয়েছে পাঁচজন। সাত ইঞ্চি গ্রাউন্ড মেশিন পরিচালনা ন্যূনতম এক থেকে দুই বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বরে রয়েছে জুনিয়র ফেব্রিকেটেড, পদ সংখ্যা রয়েছে বিশ জন। প্রি ফেব্রিকেটেড স্টিল এবং ন্যূনতম তিন থেকে পাঁচ বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বরে রয়েছে মিগ ওয়েল্ডার, পদ সংখ্যা রয়েছে পঁচিশ। মিগ ওয়েল্ডার মেশিন পরিচালনা ন্যূনতম তিন থেকে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বরে রয়েছে হেল্পার, পদ সংখ্যা রয়েছে ষাট জন। ন্যূনতম ছয় মাসে বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। হেল্পার পদে জন্য অভিজ্ঞতা ছাড়া প্রার্থীরা আবেদন করতে পারবে। এবারে রয়েছে আপনাদের আবেদন পদ্ধতি। উল্লেখ্য পদের প্রার্থীদের জন্য শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। সাক্ষাৎকারের পদ্ধতি। সাক্ষাৎকারের জন্য আগ্রহী প্রার্থীকে সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র ফটোকপি এবং অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি যদি থাকে তা নিয়ে আগামী নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ থেকে তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ উক্ত সময়ের মধ্যে এবং ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ উক্ত সময়ের মধ্যে সকাল দশ ঘটিকা থেকে বিকেল চার ঘটিকার মধ্যে আপনাদেরকে সরাসরি সাক্ষাৎকার করতে হবে। এই জন্য আপনাদেরকে তাদের সশরীরে সোনারগাঁও স্টিল ফেব্রিকেট লিমিটেড, মেঘনা ইন্ডাস্ট্রিয়াল ইকোনমিক জোন, ত্রিপদী, সোনারগাঁও, নারায়ণগঞ্জে উপস্থিত থাকতে হবে। তো উক্ত ঠিকানায় আপনারা যোগাযোগ করে সরাসরি এই চাকরিটি নিতে পারেন। আপনাদের যে যে যোগ্যতা আছে এই যোগ্যতা এবং অভিজ্ঞতার ভিত্তিতে আপনাদেরকে চাকরি দেওয়া হবে। আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন এবং সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে উক্ত চাকরিটি নিতে পারেন। তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি। এছাড়া চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য পেতে হলে অবশ্যই আমার এই ছোটো ইউটিউব চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।